4 নম্বরে মেয়ে হইছে তিনটা, জোরে কোন কয়টা? রসুল কইছে তিনটা মেয়ে যার, আনা ওয়া হুয়া, আমি আর সে এত কাছাকাছি থাকবো জান্নাতে, দুইটা আঙ্গুল, এটার নাম সাব্বাবা, এটার নাম উস্ত, এই দুই আঙ্গুল যেমন একবারে লাগানো, কোনো পার্থক্য নাই। তিন মেয়ে যেই ব্যক্তি লালন পালন করবে, আমি আর নবী এত কাছাকাছি থাকবো। জোরে করে আল্লাহু আকবার। এক সাহাবী প্রশ্ন করছে, নবী দুইজন যদি হয়? কাছে ঠিক আছে যাও, দুইজনকেও যদি মানুষের মতো মানুষ বানাও, আমি নবী আর তোমরা আল্লাহর জান্নাতের এত কাছে থাকবা, দুইটা আঙ্গুল যেমন কাছে। জোরে কোন আল্লাহু আকবার। একজন সাহাবীকে নবী যদি একটা মেয়ে হয়? রসুল কয় ঠিক আছে যাও, যদি একটা হয় মানুষের মতো মানুষ বানাতে পারো, আল্লাহর জান্নাতে একসঙ্গে থাকবা। আজকে অধিকাংশ বাপ মেয়েদেরকে ছোটবেলা থেকেই টাইট ফিট শার্ট প্যান্ট কিনে কিনে পড়া, এখন তো ঠিক কয় না, আর আসতে কোন ঠিক কইেন না। কি ফিন্দানেরই এই যে বেটাগো ড্রেস আইন আপনি পরাইতেছেন, জান্নাতের পোশাক না জাহান্নামের পোশাক? একটু হিসাব করে ওয়াজ থেকে যাওয়ার আগেই একটু হিসাব করে উঠে। মেয়েদেরকে আপনি নসিহত করেন, বোঝানোর চেষ্টা করেন, আদর ভালোবাসা দিয়ে বোঝান, পর্দার ভিতরে রাখেন, মানুষের মতো মানুষ হিসাবে গড়ে ওঠান। এমন মেয়েদেরকে আল্লাহর নবীর পাশে ওই মেয়েদেরকে, মেয়ের বাপদেরকে যিনি বাড়ি বানায় দিবেন তিনি কে? চারটা শেষ, বাকি আছে একটা। সর্বশেষ নবীজির সঙ্গে এত আদর করে রসুল আমাদেরকে মহব্বত করে গেছেন, সেই নবীর সঙ্গে জান্নাতে থাকবে তো কেবল তারা যে আল্লাহর গোলাম, নবীর উম্মত, এতিমদের মাথায় হাত বুলায় দিস. আমার নবী এতিম ছিলেন, এতিমদেরকে যে আদর করবে, আনা ওয়া হুয়া, এতিমদেরকে যে মহাব্বত করবে, ওই লোকটাকে নবীর সঙ্গে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? এতিমের অভিভাবক যে হবে, বাতিজার সম্পদ এতিম হওয়ার কারণে মাইরা খায়েন না।
এতিমের মাথায় হাত বুলায় দেন, এতিমকে মহব্বত করেন, ফলশ্রুতিতে যিনি জান্নাতি হিসাবে কবুল করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ মাহফিলের সার্বিক কল্যাণ কামনা করে যতগুলো কথা বললাম, এই কথাগুলার উপসংহার হচ্ছে একটু পরে আমরা মোনাজাত করে বাড়ি যাব। ফায়দা কি জানেন? ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। মোনাজাত করে যখন উঠবেন, হতে পারে আজকেই যিনি গুনাহ খতাগুলা মাফ করে দিবেন তিনি কে? এজন্য আগে কেউ না উঠি। আমরা আজকের এই মাহফিল থেকে যতগুলো কথা আলোচনা করলাম, নবীজির সঙ্গে জান্নাতে আল্লাহ তাআলা একসঙ্গে থাকার সুব্যবস্থা করে দিক, পড়েন আমিন। আজ থেকে আর একজনও নামাজ কাজা করব না এরকম কারা নিয়ত করছে হাত তোলে? মাশাআল্লাহ, একটু হাতগুলো উঠায় রাখেন, একটু হাতগুলো উঠায় রাখেন। একজন জোরে সোরে তাকবীর দেন। মাশাআল্লাহ। আমাদের দেশে আমরা অনেক কিছু দেখছি 53 বছরে, দেখছেন না? সামনের দিনটা যেন ইসলামের পক্ষে আসে, গণজোয়ার যেন ইসলামের হয়, আল্লাহ তাআলা এই সুযোগটা পুরা দিচ্ছেন। আমাদের যুবকরা স্লোগান দিয়েছিল, we want justice, we want justice, মানে আমরা জাস্টিস চাই, আমরা ন্যায় ইনসাফের বিচার চাই। ন্যায় ইনসাফের বিচার 53 বছরে কেউ দিতে পারে নাই। যদি দিতে হয় কোরআনের কাছে আমাদেরকে আসতে হবে, ঠিক কিনা বলেন? যতজন আজকের মাহফিলে বসছেন, আজকে থেকে দাওয়াতি কাজ করবেন, নিজে ফজরের নামাজে আসছেন, বন্ধুদেরকে ফোন দিবেন। ওই ফ্রি ফায়ার পাবজি খেলার জন্য ফোন দিয়া জাহান্নাম ক্রয় করা দরকার নেই। ফোন দিবেন, কিরে দোস্ত তুই কই, আয়। এই যে একজনরে আপনি নিয়ে আসলেন, আর দাল্লু আলাল খাইরি কাফাইলিহি। অনেক যুবক এখন হাসতেছে যে হুজুর কইলেও লাভ নাই। আপনারা জানেন যে এইখানে 3 যুবক একসাথে মারা গেছিল। হক হয়েছে একজনে, হ কোন আরে এরপরে আসে যুবকরা, এরা মনে করছে হুজুর মোর মতো 60 বছর বয়সে। কয় বছর হুজুর? আর দাদাই বাচ্চে 90 বছর, আমি অন্তত 60 বছর তো বাঁচব হুজুর। 60 সেকেন্ড না, ইকো সেকেন্ড না, ন্যানো সেকেন্ডের কোনো ভরসা আমাদের নাই, ঠিক কিনা বলেন? যুবকরা বাপের জোর করে হুন্ডা কিনছে, আটটা কাটটা সেরা বেড়া লাগাইলেস, এগুলো খবরে বলছে, হাত কাটতে একবারে সেরা বেড়া লাগাইলেস। বাপ জমি বন্ধক দিয়া ছেলেরে হুন্ডা কিনে দিছে। আহা, আরে মুসলমান, বন্ধক দিয়া হুন্ডা কিনে দিতে হয় ছেলেরে। কিনা দিছে বুধবারে, বৃহস্পতিবার যাইতে পারে নাই, শুক্রবারে তিনটা একসাথে মারা গেছে। ঠিক কিনা বলে?
আমাদের এখানেই মারা গেছে,
এনো এনো আমরা কনে কন
এখানেই মারা গেছে
এইখানে
তিনটা মারা গেছে।
একখানে একে সোজা সাপটা জবাব দিচ্ছে।
বহুত ঘটনা ঘটতেছে এটা।
এই যে বহুত ঘটনা ঘটতেছে দেখছেন, উনি নিজে বলছে যুবকরা।